হইলো মূলত ওই পোলাটা অটো থেকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে পোলার মোবাইলটা নিয়ে ওই পোলারে চিপাই নিয়ে গেছে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
যখন পোলারা শিক্ষা দিছে আমাদের সন্দেহ মনে হয়েছে, আমরা গেছি দশ বারো জন গেছি, যাই জিগাইছি যে কি কি হইছে। ওই পোলাটা নগদ কেন দিয়ে বলছে আমার মোবাইলটা নিয়ে গেছে। তখন আমরা সবাই মিলা ওরা ধরে মোবাইলটা উদ্ধার করে দিছি।
হ্যাঁ আচ্ছা।
আর যে ছিনতাইকার ওরে বলছি যে তুমি মোবাইলটা কেন নিলা, ও বলতেছে কেসিনো খেলতেছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলতেছি কেসিনো খেলতেছে এটা সরকার দেখবো, প্রশাসন দেখবো, তুমি কে?
হ্যাঁ হ্যাঁ হুম
ও বলতেছে আমার বাড়ি এই দেশে, আমার ভাই আছে, আমার ফোনে পাঁচশো পোলা বানায় পড়বো। তারপরে আমরা সবাই মিলে আটকাইছি, নিয়ে আসো তোমার কে কে আছে, কেউ আসে নাই।
আচ্ছা আচ্ছা।
পরে আমরা সবাই মিলে প্রশাসন আসে দিয়ে দিছি।
আমার মোবাইল কেড়ে নিয়েছিল।
মোবাইল কার নিছে? কিভাবে নিছে?
আমি অটো থেকে গাড়ির থেকে নামছি, নেমে অটো গেছি, ও অটো থেকে ওই আমার থাপাতে ধরে নিয়েছে।
হ্যাঁ। কে? এই যে
আমি নাটোর থেকে আসছি, আসে আমি জামগাড়া যাচ্ছিলাম, মোহাম্মদ সুলতান ইসলাম থাপাতে ধরে নামাচ্ছে, ওই একাই ছিল।
হুম হ্যাঁ, ধরে নামায় তারপরে কি করছে?
আমাকে ঝালমুড়ির দোকানে এসে বসায় ওই চিপাই লেগেছিল।
চিপা নিয়ে গেছে, তারপরে কি বলছে?
হ্যাঁ, পরে করছে পরে করছে তোর কাছে কি আছে সব বের কর।
আচ্ছা, তারপর?
তারপরে আমি বের যখনই করছি তখনই এক আঙ্কেল জোপ আছে, জোপাইয়া তারপর ওর ধরছে।
এটা কোন ঝালমুড়ি বলেন তো কোথায় একটু, মানে
এই যে এই যে বাইপাইল, এই যে হ্যাঁ হ্যাঁ বাইপাইল।
বাইপাইলের মোড়ে যে ঝালমুড়ির দোকান। আচ্ছা, এই মাথা উঁচু করো, নাম কি?
রূপম পাবেল মণ্ডল,
নাম কি? পাবেল মন্ডল। বাড়ি কোথায়?
আর হচ্ছে বগুড়া, বগুড়া
হুম, বগুড়া। বাপের নাম কি?
রেজা মণ্ডল,
গ্রামের নাম, গ্রামের পুরো ঠিকানা বলো।
ঘোলাগাড়ি মণ্ডলপাড়া।
আচ্ছা, তোমাকে ধরছে কেন? এই যে এই বক্সে এখানে সাধারণ পাবলিক আটকায় নিয়ে এসে কেন রাখছে বলো?
তারা মূলত একটা ফোনের কারণে আমাকে ধরছে।
ফোনের কারণে। তুমি কি করছো বলো, সত্যি করে সব খুলে বলো।
মানে সে ক্যাসিং খেলছিল, পরে আমি তাকে বলছিলাম তো ক্যাসিং ম্যাসিং খেলা ঠিক না তো।
সে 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 তো অটোতে করে অটোতে করে বাইপাইলের থেকে অটোতে করে তার জামগড়ায় বাসায় যাচ্ছিল। তো তুমি কি ওই গাড়িতে ছিলা, অটোতে ছিলা?
না স্যার, এখানে
তাহলে অটোতেও যাচ্ছিল, তুমি কি করে বুঝলা যে ও ক্যাসিনো খেলতেছিল না কি খেলতেছিল?
আমার এই ঝালমুড়ি ভাই বলতেছে যে যাইতেছে, তখন বলতেছে তুমি এখানে যাই,
ঝালমুড়ি ভাই বলতেছে। আচ্ছা, মানে ঝালমুড়ি দূরের থেকে অটোতে কেউ গেলে ঝালমুড়ি দেখতে পারে, দোকানদার দেখতে পারে যে কি করে কে কি করে?
যখন এদিক দিয়ে আসছিল তখন পরে গাড়ি তো অটোতে উঠে নাই, ওঠার আগেই মনে করো।
হুম, আচ্ছা, এখন তোমাকে এই যে তুমি যেটা বলছো ক্যাসিনো খেলার জন্য তুমি যে মোবাইল আটকাইছো, তোমাকে এই দায়িত্বটা কে দিছে যে ক্যাসিনো খেললে তুমি মোবাইল সহ তাকে আটকাবা, ধরবা?
আমার ভাই বললো যে ক্যাসিং খেলা বলে আইনগত নিষেধ, তুমি ক্যাসিং খেলতেছো, তুমি একটু কিছু কইল নিয়ে আসো দেখতেছি।
কোন ভাই?
ওই ঝালমুড়ি
ঝালমুড়িওয়ালার নাম কি?
তার নাম আমি জানি না, এমনি দুই দিন ধরে পরিচয় ভাই বেড়াতো, এমনি ঝালমুড়ি টালমুড়ি খাই, ঝালমুড়ি টালমুড়ি খাই তো, মানে সে আমাদের ফোন ইয়ে করছে।
তাহলে দুই তিন দিন ধরে পরিচয়। হ্যাঁ, দুই তিন দিন ধরে পরিচয়। তো সে বলছে যে এরকম মোবাইলে কেউ, অটোতে কেউ গেলে কিংবা আশেপাশে কেউ ক্যাসিনো খেললে তুমি মোবাইল আটকাবা, তাকে ধরবা, এটা সে এটা বলছে।
ক্যাসিনোর কথা, ক্যাসিনোর কথা বলছে। হ্যাঁ,
তো সে অটোতে যাচ্ছিল, ওই ঝালমুড়ি কি করে দেখলো? ঝালমুড়িওয়ালা কি করে দেখলা? তুমি কি করে দেখলা?
সেদিকে যাওয়ার সময় আমি ঝালমুড়ি খাইতেছিলাম, পরে আমাকে বলছিল স্যার।
কি বলছে?
সে বলছিল যে যাইতেছিল নতুন পোলাপান ডাক দেওয়া।
মানে অন্য একদিন দেখছিল তাকে, আজকে দেখছো।
না না, আজকেই।
আজকে তো সে নাটোর থেকে নেমে অটোতে করে জামগড়া যাচ্ছিল, তাহলে ওই ঝালমুড়িওয়ালা কি করে দেখলো?
সে এদিকে যাওয়ার সময়, মানে এই এই দিকে রাস্তাতে গলিতে যাওয়ার সময়
আচ্ছা, এখন তোমার দায়িত্ব হচ্ছে যারা এই যে ক্যাসিনো খেলবে কিংবা যারা এই যে মোবাইলে গেমস খেলবে, এগুলা তুমি আর ঝালমুড়ি তারা পরামর্শ করে এদেরকে আটকাবা, তাই তো?
সে আমাকে বলছিল, কিন্তু আমি এসব করি না স্যার।
সে আমাকে তোমাকে বলছে। আচ্ছা, তুমি এটা কতদিন করতেছো?
স্যার আমি এসব করি না স্যার, আমার আজকেই বলছে স্যার, আমি এসব কোনো পোলা বানাবো না স্যার।
তোমার এখানে কে আছে আবদুল্লাপুরে? এই তুমি যে বলো আবদুল্লাহ পরিবহনে চাকরি করে, হ্যাঁ, কে?
এইখানে এখানে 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 আমার হচ্ছে ভাই থাকে তো, রুল ভাই, রুল ভাই, রুল ভাই থাকে, আবার আরিফ ভাইরাও থাকে।
তোমার ভাইয়ের নাম কি? হুম, রুহুল ভাই। আর রুহুল মামাতো ভাই, রুহুল ভাই মামাতো ভাই।
মামা তো ভাই হয় রুল ভাই। হ্যাঁ
আর কে আছে? আরিফ ভাই।
হ্যাঁ এমনি, হ্যাঁ ভাই হয়।
আরিফ, আরিফ না, পুরো নাম বলো, তুমি নাম বলো।
হ্যাঁ আরিফ, আরিফ, আরিফ।
হ্যাঁ, আরিফ। কি করে তারা?
এই কাউন্টার এখানে কম কম
কাউন্টারে চাকরি করে। কোন কাউন্টার?
এই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি এখানে কার কাছে থাকো?
আমি এখানে থাকি হচ্ছে আব্বু আমার, আব্বু
হ্যাঁ, তোমার আব্বু কি করে?
আমার আব্বু হচ্ছে এমনি কর্ম করে, জব গার্মেন্টস,
হ্যাঁ, কি কর্ম করে? কোথায় জব করে? গার্মেন্টসে। তোমার বাসা কোথায় এখানে? বাসা কোথায়?
বাসাতে এই কি জাম করে এখানে।
জামগড়ায়। কোথায়? কোথায় জামগড়া বলো, কোথায় জামগড়া? কার বাসায়? বাড়িওয়ালার নাম বলো,
বাড়ির নাম জানি তো, দরকার পড়ে এখানে বাড়ির নামও জানি।
দরকার পড়ে বাড়িওয়ালার নাম বলো। আচ্ছা, তোমার বাসায় ফোন দিয়ে তোমার আম্মা আব্বাকে আসতে বলবা। ধরছে কে? দাদা, দাদা একটু বলেন। আচ্ছা, আপনি এখানে এসে পেয়েছেন, একটু আপনি ঘটনা খুলে বলেন দাদা, কি পেয়েছেন? এই যে এই যে ছেলেটাকে এখানে এই যে মোবাইল সহ ধরা হলো, আপনি উদ্ধার করে ওরা আগে নিয়ে নিয়েছে, দিয়েছেন, আপনি উপস্থিত ছিলেন, একটু বলবেন তো দাদা? দাদা একটু বলেন বিষয়টা, একটু বসে বলতে পারবেন? এখন এই যে একে যে থানায় নিয়ে যাচ্ছেন, গুড।